কোরবানি পশুর চামড়া বিক্রি করা যাবে কিনা উত্তর হলো কোরবানির পশুর কোনো কিছুই বিক্রি করা উচিত না বা কোনো বিনিময়ের ভিত্তিতে দেওয়া উচিত নয় অতএব কোরবানির পশুর গোষ্ঠ যেমন বিক্রি করা যায় না তার চামড়াও বিক্রি করা যায় নয় এটাই মৌলিক বিধান এখন কথা হলো চামড়া তো আমরা ব্যবহার করতে পারি না বা খেতে পারি না সচরাচর সবাই সেক্ষেত্রে আমরা কি করবো উত্তর হলো এক্ষেত্রে আপনি পুরো চামড়া দান করে দেন কোনো মাদ্রাসাকে লীলা বোর্ডিং আছে সেখানে অথবা কোনো গরিব মানুষকে আপনি দান করে দেন সবচেয়ে উত্তম দান করার পর তার জিনিসটা সে এবার বিক্রি করে নেয় এটাই হলো মূল বিধান আমাদের দেশে সাধারণভাবে যে বিক্রি করে তার মূল্য ভাগ্য করবে যদিও আমাদের আহ এটাকে যায় মনে করেন বা বলেন সেই জায়গা থেকে এটা করা হয়ে থাকে তারপরও মৌলিক বিধান যেহেতু গোষ্ঠীর মতো চামড়াও বিক্রি করা যাবে না বরং হয় যে ভোগ করতে হবে বা কাউকে দিতে হবে চামড়ার ক্ষেত্রে একই বিধান কিন্তু সাধারণ অবস্থাতে প্রযোজ্য বিধায় আহ পুরো চামড়াটাই দান করে দেওয়া উচিত যদি কোনো কেউ বিক্রি করে ফেলেন তাতে কোরবানি হবে না তা নয় তবে বিক্রি করে ফেললে সেই টাকাটা আহ করে দিতে হবে গরিব দান করে দিতে হবে লাইভ